কেননা আল্লাহ আমাকে তোমার জন্য দারোগা বানায় পাঠায় না, এটা আমার বিষয় না। পায়ে হাত দিয়া বলি, দুটা কাম করো, পারবা? হ্যাঁ, যুবকরা বলো, যুবকরা পারবা? হ্যাঁ, প্রতিদিন ঘুমানোর সময় শুধু হাত দুটা উঠায় বলবা আল্লাহ মাফ করে দেন, পারবা? হ্যাঁ। দ্বিতীয়, আজকের থেকে নামাজের সাথে কোনো আপোষ করব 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 করব? নামাজের সাথে কোনো আপোষ আজকের থেকে নাই। আজান দিবে তো মসজিদে ঢুকবো। এই উম্মত জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পায়, তেরোশো পঞ্চাশ ওয়াক্ত। একা পড়লে পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পায়, জামাতে আরো সাতাশ গুণ বেড়ে যায়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।